আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ব্যাচ। শুধুমাত্র বন্ধুরা অনলাইনে আবেদন প্রযোজ্য। দেখুন, উপযুক্ততা ও পদের সংখ্যা আগে বলে দিচ্ছি বন্ধুরা। ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদ সংখ্যা দুইশো পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান, মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল, জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ ও অনূর্ধ্ব, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পেট্রোলম্যান পদ সংখ্যা বন্ধুরা বারোটি, রাইটার পদ সংখ্যা বন্ধুরা আঠারোটি, স্টোর পদ সংখ্যা আঠারোটি। ন্যূনতম এইচএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ তিন পয়েন্ট ও তদূর্ধ্ব। স্টোর পদ সংখ্যা আঠারো, মেডিকেল পদ সংখ্যা দশ। দেখুন বন্ধুরা, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান সিজিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ ও তদূর্ধ্ব। কুক পঁচিশ জন, স্টুয়ার্ড তেরো জন, ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ তদূর্ধ্ব। টোপাস পদ সংখ্যা বন্ধুরা বারোটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এমওডিসি নো পদ সংখ্যা ষাটটি, ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ তিন ও তদূর্ধ্ব। দেখুন বন্ধুরা, শারীরিক যোগ্যতা ন্যূনতম সিম্যান পদের জন্য উচ্চতা একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পেট্রোলম্যান বন্ধুরা দেখুন একশো বাহাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফিট আট ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store cook, steward, প্রোপাস দেখুন বন্ধুরা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, পাঁচ ফিট চার ইঞ্চি। এমওডিসি নো একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, পাঁচ ফিট ছয় ইঞ্চি। দেখুন বন্ধুরা, বুকের মাপ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার, তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার অর্থাৎ দু ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় বাই ছয়। দেখুন বন্ধুরা, অন্যান্য শর্তাবলী সকল পদাবলীর জন্য বাংলাদেশ পুরুষ নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত, বিপত্নিক বা তালাকপ্রাপ্ত নয়, বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ, নাবিক সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নো সতেরো থেকে বাইশ বছর, বয়স অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখুন বন্ধুরা, প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়, বর্ণজা, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। দেখুন বন্ধুরা, ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারণ ভর্তি কেন্দ্র সকাল আট ঘটিকার সময় নিম্নবর্তিত তারিখে উপস্থিত হতে হবে। দেখুন বন্ধুরা, কেন্দ্রের নাম, অর্থাৎ কোন কোন কেন্দ্রে পরীক্ষাগুলো হবে, কেন্দ্রের নাম এবং তারিখ দেওয়া আছে। কেন্দ্রের নাম বর্ণজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। অর্থাৎ এই খিলক্ষেত ঢাকাতে যে সকল জেলার প্রার্থীরা পরীক্ষা দিবেন তারা হচ্ছেন রংপুর বিভাগ বা রংপুর জেলা, নীলফামারী জেলা, লালমনিরহাট জেলা, কুড়িগ্রাম জেলা, দিনাজপুর জেলা, গাইবান্ধা জেলা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ জেলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর জেলা, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর জেলা, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলা। দেখুন বন্ধুরা, এখানে তারিখ এবং দেয়া আছে কোন কোন পদের জন্য কোন কোন তারিখ পরীক্ষা হবে। Patrolman writer store no M E D C, cook steward C U G C medical, patrolman writer store M O D C no, cook steward topaz D U U C. দেখুন বন্ধুরা, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ। অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এস এর মাধ্যমে ফলাফলটি জানিয়ে দেওয়া হবে। এবং যারা বন্ধুরা বর্ণজা, তিতুমির শহর, খালিশপুর, খুলনাতে পরীক্ষা দিবেন সেই সব বিভাগ এবং জেলার প্রার্থীগণ হলেন রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট জেলা, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী জেলা, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি জেলা, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। দেখুন বন্ধুরা, এখানে তারিখ দেওয়া আছে, এই তারিখ অনুযায়ী কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ফলাফল প্রকাশ অনলাইন উনত্রিশ মে দুই হাজার পঁচিশ এবং জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এস। দেখুন বন্ধুরা, কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এখানে যারা যে সকল জেলা প্রার্থী পরীক্ষা দিবেন তারা হলেন কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান জেলা। তো এখানেও একই অবস্থা বন্ধুরা। দেখুন, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ করবে অনলাইন, জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এস এর মাধ্যমে। ফলাফলে উত্তীর্ণ প্রার্থীদের ফর্ম পূরণ নিয়োগ প্রদান। প্রকাশিত ফলাফল রোল অনুযায়ী নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। কেন্দ্রের নাম বনজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। তারিখ পনেরোই জুন দুই হাজার পঁচিশ ডিইউইসি শাখা হতে, ষোলোই জুন দুই হাজার পঁচিশ ডিইউসি শাখা, সতেরোই জুন দুই হাজার পঁচিশ ডিইউসি মেডিকেল, আঠারোই জুন দুই হাজার পঁচিশ patrolman writer store cook steward topaz M O D C no. বিশেষ দ্রষ্টব্য বন্ধুরা, এটা অবশ্যই কিন্তু আপনারা মেনে চলবেন। নির্বাচিত প্রার্থীগণ রিক্রুটিং টিম কর্তৃক নির্দেশিত তারিখ পরিবর্তনযোগ্য বারোনজা শেখা, শেরে বাংলা, লালুয়া, কালাপাড়া, পটুয়াখালীতে যোগদান করতে হবে। ক্ষুদ্র জাতি গোষ্ঠীর ক্ষেত্রে সকল শাখার উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফিট চার ইঞ্চি গ্রহণযোগ্য।
নাবিক ভর্তির ক্ষেত্রে ভূমিহীন নাগরিকদের মধ্যে যারা ভাড়া বাসায় সরকারি খাস জমির উপর নির্মিত বসত বাড়িতে বসবাস করে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র নিতে হবে। মিথ্যা তথ্য প্রদান, ঠিকানা জালিয়াতি করে কেউ ভর্তি হলে তার বিরুদ্ধে নৌবাহিনী আইন মোতাবেক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তি কেন্দ্র প্রার্থীদের মোবাইল, ঘড়ি, যে কোনো ধরনের ইলেকট্রিক গ্যাজেট আনা যাবে না। নিজ জেলা হতে অন্য জেলায় স্থানান্তরিত হয়ে স্থায়ী বাড়ি সহ বসবাসকৃত সংশ্লিষ্ট উভয় এলাকার ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে নাগরিকত্ব সনদ, স্থানান্তরিত হওয়া সনদ আনতে হবে। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীকে আবেদন না করার জন্য অনুরোধ করা হয়। দেখুন বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনের তারিখ সতেরো মার্চ থেকে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদনের তারিখ সতেরো মার্চ থেকে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আপনারা যদি আবেদন করেন, কিভাবে আবেদন ফর্মটি কিভাবে দেখা যায় বা আবেদন করার পরে আপনি আবেদন ফর্মটি কিভাবে পাবেন, আমি সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে নৌবাহিনীতে আবেদন করার পরে আপনাদের এরকম একটি ফর্ম ডাউনলোড হবে। এই ফর্মটি ডাউনলোড হলে এই ফর্মটি কিন্তু আপনি পরীক্ষা কেন্দ্রে আপনাকে নিয়ে যেতে হবে। বন্ধুরা দেখুন, আমি যদি এটাকে একটু জুম করি তাহলে কিন্তু এটি খুব ভালোভাবে দেখাবে। যেমন বাংলাদেশ নৌবাহিনী, এখানে এমওডিসি নৌপদের ভর্তির আবেদন, আবেদন নাম্বারটি দেওয়া আছে এবং এখানে দেখুন কোথায় পরীক্ষাটা হবে সেটা দেওয়া আছে, আবেদনের শাখা দেওয়া আছে, পরীক্ষার সময় দেওয়া আছে। এরকম একটি ফর্ম ডাউনলোড হলে আপনারা এটি পরীক্ষার কেন্দ্রে অবশ্যই নিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।